আসন্ন লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস পালনে উদ্যোগী হল raiganj ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি। সোমবার সকালে রায়গঞ্জের বোগ্রামে অবস্থিত ব্লক কার্যালয়ে পতাকা উত্তোলন ও মনীষীদের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে অনুষ্ঠানটির সূচনা করা হয়। পরবর্তীতে কার্যালয়ের সভাকক্ষে দলীয় কর্মী সমর্থকদের সামনে তৃণমূল কংগ্রেসের উৎপত্তি ও উন্নয়ন বিষয়ক আলোচনা করেন নেতৃত্ববর্গ। এরই পাশাপাশি ব্লক ও অঞ্চল স্তরে দীর্ঘদিন যাবৎ প্রায় সাতাশ জন তৃণমূল কংগ্রেস কর্মীদের পুষ্পস্তবক, শাল ও অন্য মমতা পুস্তকের মাধ্যমে সম্মাননা প্রদান করা হয়। অঞ্চল সভাপতিদের হাতে তুলে দেওয়া হয় ডায়েরি, যেন আগামী কর্মসূচি বা পরিকল্পনা লিপিবদ্ধ করে রাখতে সুবিধা হয় তাদের। এদিনের কর্মসূচিতে বিশেষভাবে উপস্থিত ছিলেন বর্ষিয়ান তৃণমূল কংগ্রেস নেতৃত্ব পূর্ণেন্দু দে। raiganj ব্লক সভাপতি অনিমেষ দেবনাথ জানান, আমাদের আরও বেশি করে সাধারণ মানুষের সঙ্গে সংযোগ স্থাপন করতে হবে। কে কে রাজ্য সরকারের উন্নয়নমুখী প্রকল্পগুলি পাচ্ছেন না সেগুলি দেখে দ্রুত সুরাহা করতে হবে। মানুষের পাশে সবসময় থাকাটা মূল লক্ষ্য তৃণমূল কংগ্রেসের। এদিন পরবর্তীতে কর্ণজোড়াতে অবস্থিত মূক ও বধির বিদ্যালয়ের খুদেদের হাতে কিছু টিফিন তুলে দেওয়া হবে বলেও জানিয়েছেন তিনি। এই প্রসঙ্গে raiganj ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি অনিমেষ দেবনাথ কি বলেছেন শুনুন।
দাদা বলছে, আজকে আপনাদের কি কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে?
আজকে আমাদের তৃণমূল কংগ্রেসের সাতাশতম প্রতিষ্ঠাতা দিবস। এই প্রতিষ্ঠাতা দিবস উপলক্ষে আমরা গতকাল রাতেই ভবঘুরে এবং ট্রেন রেলওয়ে স্টেশনে এবং বিভিন্ন জায়গায় অঞ্চলে ঘুরে তাদেরকে আমরা শীতবস্ত্র প্রদান করেছি আমাদের সম্মানীয় রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী মহাশয়ের সহায়তায়। আজকে তারও সহযোগিতায় আজকের এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আমরা বিভিন্ন অঞ্চল থেকে প্রতি অঞ্চলের তিনজন করে সম্বর্ধনা দিয়েছি এবং তার সাথে গুণীজন ব্যক্তি যারা ছিলেন তাদের সাথে আমরা একটা আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানের মূল বিষয় ছিল আমাদের দলের ঐক্য এবং দলমত নির্বিশেষে এবং জাতিভেদ নির্বিশেষে আমাদের যে ঐক্যবদ্ধভাবে চলতে হবে এবং মমতা ব্যানার্জি মামাটি মানুষ সরকার, তৃণমূল সরকারের যে জনমুখী প্রকল্প আছে এই প্রকল্পগুলি যাতে মানুষের ঘরে ঘরে পৌঁছায় এবং মানুষকে সচেতনতা করা যায়। কারণ চব্বিশেই হচ্ছে লোকসভার ভোট, এই লোকসভার প্রাককালেই আমাদের আজকের এই অনুষ্ঠান এবং আজকের এই প্রতিষ্ঠাতা দিবস অনেক প্রাসঙ্গিকতা রয়েছে। কারণ আগামী দিনে আমাদের এই যারা কর্মী আছেন তারা প্রত্যেকেই আমরা আমাদের রাজনৈতিকভাবে আমরা ঝাঁপিয়ে পড়ব এবং আমাদের কর্মসূচি এবং মানুষের মানবদরদি যে তৃণমূল সরকারের যে প্রকল্পগুলি আছে এগুলা মানুষের কাছে আমরা পৌঁছে দেব এবং তারা সঠিকভাবে পাচ্ছে কিনা এবং আরও কেউ যদি বাকি থাকে তাদেরকে সেই আওতায় নিয়ে আসা, তারই একটা আজকের এই কর্মসূচি।
raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Senco gold and diamonds Raiganj শোরুমের সতেরোতম বর্ষপূর্তি উপলক্ষে বছরের শেষে সেরা অফার নিয়ে এসেছে Raiganj Senco gold and diamonds, শুধুমাত্র আপনাদের জন্য। প্রতি দশ গ্রাম সোনার গয়নায় সোনার মূল্যের ওপর থাকছে একুশশো সত্তর টাকার ছাড়। হীরের গয়নায় হীরের মূল্যের ওপর পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর কুড়ি শতাংশ পর্যন্ত ছাড়। রূপোর গয়না, গসিপ এবং গ্রহরত্নের ওপরে বিশেষ ছাড়। পুরনো সোনার বিনিময়ে নতুন সোনা ঘরে আনুন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে সুনিশ্চিত আকর্ষণীয় উপহার। অফারটি ছাব্বিশে ডিসেম্বর থেকে পাঁচই জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, থানা road, Raiganj, Uttar Dinajpur. Mobile number eight nine six seven nine four one five double eight.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.